বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আবার আজকে আপনাদের সামনে এসে হাজির হলাম। এখন ঘড়িতে সময় বেলা 3টে বেজে 5 মিনিট হয়েছে, তো বিকেল বলা যায়। তো শীত আসছে ধীরে ধীরে, ওয়েদার চেঞ্জ হচ্ছে। তো এখন solar panel থেকে ইলেকট্রিক তৈরি হচ্ছে, যেটা দেখে আসলাম আমার ডিভাইসে, সেটা হচ্ছে 1500 ওয়াট। তো 1500 ওয়াট বেলা 3টের সময় ইলেকট্রিক তৈরি হচ্ছে, তাহলে সেটা মোটেই খারাপ বলা যাবে না। তো এখন শীতকাল মোটামুটি শুরু হচ্ছে, এইরকমই জেনারেশান হবে। আর দেখলাম প্রায় 20 ইউনিট কারেন্ট তৈরি হয়ে গেছে এই বেলা 3টের মধ্যে, 20 ইউনিট। আর আমি আসলে বন্ধুরা একটা বিশেষ প্রশ্ন পেয়েছি, সেই প্রশ্নটা আমার কমেন্ট বক্সে রেখেছেন এক দাদা। তো সেই দাদার প্রশ্নের জবাবটা আমি ভাবছি আপনাদের সামনে একটা ভিডিও বানিয়েই দিয়ে দিই, তাহলে এটা খুব সুবিধা হবে সকলের পক্ষে। তো দাদার নাম হচ্ছে শিবশঙ্কর প্রামাণিক। তো দাদা লিখেছেন, দাদা একটা প্রশ্ন আছে, দিনের বেলায় solar panel থেকে ইলেকট্রিক সাপ্লাই করে, আবার যখন সূর্যের আলো চলে যায় তখন মেন ইলেকট্রিক থেকে বিদ্যুৎ সরবরাহ হয়, ইলেকট্রিক চলে গেলে সোলার ইনভার্টার থেকে ব্যাকআপ দেয়, এটাই কি সিস্টেম না অন্য কিছু? তো এই প্রশ্নের জবাবটা আমি একটু বিস্তারিতভাবে দিচ্ছি, তাহলে শিবশঙ্কর দা আপনিও একটু শুনে নেবেন, আর সব বন্ধুকেই আমি বিষয়টা জানাচ্ছি, তাহলে সবার জন্যই একটু সুবিধা হবে। হয়তো অনেকেই জানেন, আবার কেউ কেউ হয়তো জানেন না। তো সেই বিষয়টাই আমি আপনাদের আজকে একটু অবগত করে দিতে চাই। তো এই দাদার প্রশ্নের উত্তরই আমি আজকে এই ভিডিওতে দেব। বন্ধুরা, দাদার এই প্রশ্নের উত্তরটা আমি একটু বিশদে দিতে চাই, তাহলে দাদা আপনিও শুনে নিন, আর আমি আমার সকল বন্ধুদের অবগত করার জন্য বলছি। হয়তো অনেকেই বিষয়টা জানেন, আবার হয়তো কেউ কেউ জানেন না। তো আমি সোলার সম্বন্ধে যতটুকু জানি সেটাই বলছি। আমাদের যে এই সোলার সিস্টেম, এই যে রুফটপ সোলার সিস্টেমই বলুন বা সোলার যে আমাদের বাড়ির ছাদে বা আমরা সোলার যেখানে যেখানে লাগাই আমাদের প্রয়োজনে, এটার মূলত তিনটে ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে অফ গ্রিড, এক হচ্ছে অন গ্রিড, আর এক হচ্ছে হাইব্রিড। তো অফ গ্রিড হচ্ছে যেখানে ইলেকট্রিক থাকার কোনো দরকার নেই, একদম যে কোনো জায়গায়, জলে, জঙ্গলে, কোনো নির্জন দ্বীপে, যেখানেই হোক solar panel লাগিয়ে দেওয়া হলো, আর ব্যাটারি থাকবে আর ইনভার্টার থাকবে, আপনার সিস্টেম চালু হয়ে যাবে। দিনের বেলায় সূর্য থেকে প্যানেলগুলো ইলেকট্রিক তৈরি করবে, সেই ইলেকট্রিকে আপনার ঘর চলবে, আর তার সঙ্গে ইনভার্টারের সঙ্গে ব্যাটারি লাগানো থাকবে, সেই ব্যাটারিগুলো আবার চার্জও হয়ে যাবে। আর সেই ব্যাটারিগুলো যখন সন্ধে হয়ে যাবে, সূর্য চলে যাবে, সোলার প্যানেলগুলো সব তাদের কাজ করা বন্ধ করে দেবে, তখন ব্যাটারিগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। তখন সেই ব্যাটারি থেকেই ইলেকট্রিক নিয়ে আমাদের কাজকর্ম চলবে। তো এই হলো অফ গ্রিড। অফ গ্রিড থাকলে ইলেকট্রিক থাকার দরকার নেই, না থাকলেও চলে। এটা হচ্ছে অফ গ্রিডের সবথেকে বড় অ্যাডভান্টেজ, মানে ইলেকট্রিকের সঙ্গে অফ গ্রিড সিস্টেমের কোনো সম্পর্ক নেই। আর আরেক হলো অন গ্রিড। অন গ্রিড মানে আপনার বাড়িতে ইলেকট্রিক আছে, সেই ইলেকট্রিক এই যে প্যানেল লাগানো আছে তার যে ইনভার্টার, সেই ইনভার্টার থেকে প্যানেল থেকে যে ইলেকট্রিক তৈরি হবে সেই ইলেকট্রিক ইনভার্টারে যাবে, কিন্তু কোনো ব্যাটারি থাকবে না। ইনভার্টার থেকে ইলেকট্রিক আমাদের ঘর চালাবে, আর ইলেকট্রিকও কিন্তু থাকবে। সেই ইলেকট্রিক আর ইনভার্টারে যে ইলেকট্রিক প্যানেল থেকে যাচ্ছে, এই দুটো সংমিশ্রণ হয়ে আমাদের ঘর চলবে। আর যদি সেই সময় কোনো কারণে ইলেকট্রিক চলে যায়, তাহলে কিন্তু আমাদের এই অনগ্রিড সিস্টেম পুরোপুরি বন্ধ হয়ে যাবে। মানে অনগ্রিড সিস্টেমের সবথেকে বড় ড্রব্যাক এইটাই, ইলেকট্রিক যদি না থাকে তাহলে অনগ্রিড সিস্টেম আপনার সূর্য থেকে যতই সোলার প্যানেলে থেকে কারেন্ট তৈরি হোক, সেই কারেন্ট কিন্তু ইনভার্টারে গিয়ে আমাদের ঘর আর চালাতে পারবে না। কারণ ইনভার্টারের দরকার এই যে সরকারি যে বিদ্যুৎ, সেই বিদ্যুৎটাও সেখানে থাকতে হবে প্রেজেন্ট। তাহলে সরকারি বিদ্যুৎ এবং আমাদের solar panel থেকে ইলেকট্রিক তৈরি হচ্ছে সেই ইলেকট্রিক, দুটো যৌথভাবে আমাদের ঘর চলবে। কিন্তু এখানে যদি প্যানেল অনেক লাগানো থাকে, আমাদের ঘরের লোড যদি কম থাকে, তাহলে সেই আমাদের যে solar panel থেকে যে বিদ্যুৎ আমরা তৈরি করতে পারছি সেই বিদ্যুৎ দিয়েই ঘর চলে যাবে এবং এক্সট্রা যে বিদ্যুৎ থেকে যাবে সেই বিদ্যুৎটা আমাদের যে সরকারি বিদ্যুৎ, যে WBSEDCL বলুন বা আমাদের সরকারের যে বিদ্যুৎ, সেই বিদ্যুৎ দপ্তরে সেই এক্সট্রা বিদ্যুৎ চলে যাবে। চলে যাবে কিসের মাধ্যমে? আমাদের একটা মিটার নিতে হবে। আমাদের এখন যে মিটারটা আমাদের ঘরে প্রত্যেকের রয়েছে সেই মিটার চলবে না, মিটারটা চেঞ্জ হবে। সেই মিটার বিদ্যুৎ দপ্তর দেবে, সেটাকে বলে নেট মিটার। সেই নেট মিটারের কাজ কি হবে? এখন যে মিটারগুলো আমাদের বাড়িতে লাগানো আছে সেই মিটারগুলোর কাজ হচ্ছে একমুখী। একমুখী মানে সরকার বিদ্যুৎ দিচ্ছে, সেই বিদ্যুৎ যা আসছে তার হিসেব হচ্ছে, সেই হিসেব অনুযায়ী আমরা মিটার দেখে আমরা টাকা দিয়ে দিচ্ছি বিদ্যুৎ দপ্তরকে। আর এবারে কি দাঁড়ালো, সরকার থেকে যে বিদ্যুৎ আসছে সেটা তো আসলো, এবারে আমাদের solar panel যে ইলেকট্রিক তৈরি করলো অতিরিক্ত, আমাদের ঘর চলে যাওয়ার পরেও সেই অতিরিক্ত বিদ্যুৎ ওই যে মিটারটা, সেই ওই মিটারের মাধ্যমে আবার গ্রিডে ফেরত চলে যাবে। গ্রিড মানে সরকারের যে ইলেকট্রিক, সেখানে ফেরত চলে যাবে। তাহলে কি হলো, দেখা গেল যে 20 ইউনিট কারেন্ট তৈরি করেছে আমাদের সিস্টেম, এটা বলছি অন গ্রিডের কথা, 20 ইউনিট কারেন্ট তৈরি করেছে, সেই 20 ইউনিটের মধ্যে 10 ইউনিট দিনের বেলায় আমাদের ঘরে পুড়েছে, আমাদের ব্যবহার হয়েছে। আর যেহেতু ব্যাটারি নেই সেহেতু কোনো স্টোরেজও নেই, সেই জন্য যা আমরা পোড়াবো দিনের বেলায় সেটা তো খরচ হয়ে গেল, আর যেটা আমরা পোড়াতে পারলাম না সেইটা চলে যাবে বিদ্যুৎ দপ্তরের, তাদের ঘরে চলে যাবে। সেই যে নেট মিটার, সেই নেট মিটার এবারে হিসাব রাখবে কতটা কারেন্ট বেরিয়ে গেল, মানে আমার তৈরি করা ইলেকট্রিক কতটা বিদ্যুৎ দপ্তরে চলে গেল, সেটা ওই থ্রু নেট মিটার সেটা রিডিং রাখবে, হিসাব রাখবে। তাহলে এক্ষেত্রে দুভাবে নেট মিটার হিসাব রাখছে, এক হচ্ছে বিদ্যুৎ দপ্তর আমাদের কতটা বিদ্যুৎ দিয়েছে, আর এক হচ্ছে আমাদের ঘর থেকে কতটা বিদ্যুৎ অতিরিক্ত চলে গেছে যেটা আমরা ব্যবহার করতে পারিনি। ওই যে বললাম, যেহেতু আমাদের ব্যাটারি নেই, আমরা ব্যাটারিতে স্টোর করতে পারিনি, সেই জন্য অতিরিক্ত বিদ্যুৎ আমাদেরকে নেট মিটারের মাধ্যমে সরকারের ঘরে ফেরত দিতে হয়েছে। এবারে সেই বিদ্যুৎটা সরকার আমাদের আবার কি করবে, রাত্রে যখন আমাদের সোলার সিস্টেম কাজ করবে না, ইলেকট্রিক তৈরি হবে না, সেই বিদ্যুৎ সরকার আমাদের আবার ফেরত দিয়ে দেবে। তো সেই বিদ্যুৎটা আবার যদি আমাদের ফেরত দিয়ে দেওয়া হয়, 10 ইউনিট ব্যবহার হয়েছে, ধরুন 10 ইউনিট পাঠিয়েছি বাইরে সরকারের ঘরে, সেই 10 ইউনিট আবার সরকার ফেরত দিয়ে দেবে। সে 10-এর জায়গায় 6 ইউনিটও লাগতে পারে, সেই 6 ইউনিট লাগলে 4 ইউনিট হাতে রইল। এই রকমভাবে সারা মাস ধরে ইলেকট্রিক যে অতিরিক্ত হবে সেগুলো বেরিয়ে যাবে, আবার রাত্রে সেগুলো আমরা আবার যেটা খরচ করব সেই হিসেবটা সরকার করে নেবে তার ওই নেট মিটারের মাধ্যমে। তাহলে কি দাঁড়ালো যে আমরা যে ইলেকট্রিকটা তৈরি করছি সেটা লস হচ্ছে না, দিনের বেলায় আমরা ব্যবহার করে নিচ্ছি, রাত্রিবেলা আবার এক্সট্রা যেটা পাঠিয়ে দিচ্ছি নেট মিটারের মাধ্যমে সেটা আবার ফেরত চলে আসছে। তাহলে আমাদের ইলেকট্রিক বিল কমে গেল। যদি আমরা এতটাই পাঠাই যে আমরা অতিরিক্ত পাঠিয়ে দিই, আমরা যদি ততটা ইউজ না করি, তাহলে কিন্তু আমাদের ইলেকট্রিক বিল হয়ে যাবে 0। তো আবার অতিরিক্ত যেটা থেকে যাবে সেটা আবার পরের মাসের জন্য অ্যাডজাস্ট হতে পারে। এবারে বর্ষাকালে যখন অত কারেন্ট তৈরি হবে না, তখন আবার আমাদের এক্সট্রা আবার খরচ হতেও পারে বেশি, তখন এগুলো সব অ্যাডজাস্ট হবে। মানে এই ধরনের একটা অনগ্রিডের হিসাব। তো অনগ্রিডে যেহেতু ব্যাটারি লাগছে না, সেহেতু অনগ্রিড সিস্টেমের খরচটাও কম, আর ব্যাটারির মেনটেনেন্স লাগছে না। তো সেই সব দিক থেকে দেখতে গেলে অনগ্রিডে লাভ আছে। কিন্তু লস একটাই বলেছি, যখন ইলেকট্রিক চলে যাবে তখন কিন্তু আর সূর্য থাকলেও কারেন্ট আমাদের পাবো না, আমাদের বাড়িও সব অফ হয়ে যাবে, পুরোপুরি শাটডাউন। তো এবারে বলবো হাইব্রিডের কথা। হাইব্রিড খালি এই অফ গ্রিড আর অন গ্রিডের সংমিশ্রণ। মানে অফ গ্রিডের ব্যাপারটা তো বুঝলেন, ব্যাটারি আছে, অন গ্রিডের ব্যাপারটা ব্যাটারি নেই। এবারে যেটা হলো অফ গ্রিড এবং অন গ্রিড, এবারে ব্যাটারি অ্যাড হয়ে গেল। এবারে পুরো ব্যবস্থাটাই অফ গ্রিড রইলো, অন গ্রিড রইলো, দুটোর সংমিশ্রণ হয়ে গেল হাইব্রিড। তার মানে এবারে আপনার ব্যাটারিও রয়েছে, আপনার যখন অতিরিক্ত ইলেকট্রিক তৈরি হচ্ছে সেই অতিরিক্ত ইলেকট্রিক ব্যাটারিতে যাচ্ছে, এবারে ব্যাটারি যখন ভরে যাচ্ছে তখন বাকি ইলেকট্রিকটা চলে যাচ্ছে বিদ্যুৎ দপ্তরে। তাহলে আপনি কি করলেন, অতিরিক্ত ইলেকট্রিক নিজের ব্যাটারিতে ধরলেন, নিজের ব্যাটারিতে ধরার পরে যখন অতিরিক্ত হয়ে গেল তখন ইলেকট্রিক ডিপার্টমেন্টে চলে গেল, মাঝখানে খালি রইল ব্যাটারিটা। তাহলে ব্যাটারিটা কেন কাদের রাখতে হয়? যাদের এরকম সমস্যা থাকে যে ইলেকট্রিক কোনোভাবে বন্ধ হওয়া চলবে না, মানে 24 ঘন্টা 365 দিন ননস্টপ ইলেকট্রিক থাকতে হবে, তাদের জন্য ব্যাটারি দিয়ে এই হাইব্রিড সিস্টেমই বেস্ট, যেটা আমার আছে।
তো বন্ধুরা, তাহলে আমি নিশ্চয়ই বোঝাতে পারলাম এই অফ গ্রিড, অন গ্রিড এবং হাইব্রিডের কি সুবিধা। তাহলে সুবিধা সবথেকে যদি কিছু দেখতে হয় সেটা হচ্ছে হাইব্রিডে। তো হাইব্রিডে কোনো সময় লোডশেডিং হবে না, মানে পাওয়ার কাট হবে না, যেহেতু ব্যাটারি আছে। আর ইলেকট্রিক চলে গেলেও ব্যাটারি সিস্টেম চলতে থাকবে, ইলেকট্রিক তৈরি হতে থাকবে, সেই ইলেকট্রিক ব্যাটারিতে যেতে থাকবে, আপনার কোনোভাবেই ইলেকট্রিক নষ্ট হচ্ছে না। তো অন গ্রিডে কিন্তু যখন লোডশেডিং হয়ে যাবে সেই সময় সূর্যের আলো থাকলেও ইলেকট্রিক নষ্ট হবে, কারণ সব সিস্টেম শাটডাউন হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমি নিশ্চয়ই কিছুটা বোঝাতে পারলাম অফ গ্রিড, অন গ্রিড এবং হাইব্রিড সম্বন্ধে। আর আমার শিবশঙ্কর দাদাকেও নিশ্চয়ই বোঝাতে পারলাম। আর এটা সবার জন্যই এই ভিডিওটা বানানোর দরকার ছিল, সেই জন্যই আমি ভিডিওটা বানিয়ে সবাইকেই একটু বিষয়টা অবগত করলাম। আর বন্ধুরা, এখন দেখে বুঝতেই পারছেন আমি মাইকে কথা বলছি, এখন নয়েজ ক্যান্সেলেশন করিনি, এখন মাইক নর্মালভাবেই চলছে। কেমন ভিডিও হলো, নতুন camera DJI Action 5 Pro Osmo, অনেক বড় নাম, তো মনে রাখাও মুশকিল। আর আমার ক্যামেরা হলো, কিছুটা তো দেখে বুঝতে পারছেন, এটা গোডক্স কোম্পানির। তো যাই হোক, এখন ধীরে ধীরে আমার ক্যামেরারও অ্যাডজাস্টমেন্টের কিছু ব্যাপার আছে, সাউন্ড কমানো বাড়ানো এগুলো দেখে দেখে একটু করতে হবে, এগুলো ঠিক হয়ে গেলে অডিও আশা করি সব ঠিক হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য সময় অন্য ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা, আপনার সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।